আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার হিন্দু মুসলিম ভাই বোন, বৌদ্ধ খ্রিস্টান ভাই বোন, প্রত্যেকের কাছে অনুরোধ, আমার এই কথাগুলো আপনারা শুনবেন দয়া করে। এই বাংলাদেশ, এটা কি শুধু হিন্দুদের, শুধু মুসলিমের, শুধু খ্রিস্টানের, শুধু বৌদ্ধদের? এই বাংলাদেশ আমাদের প্রত্যেক মানুষের। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। আজকে কিছু কথা বলবো, জানি না এই কথাগুলো বলতে গিয়ে আমার পেজের কোনো ক্ষতি হয় কিনা, তারপর আমি কথাগুলো বলবো। জানি না আমার টিকটকের ক্ষতি হয় কিনা, জানি না আমার ইউটিউব চ্যানেলের কোনো ক্ষতি হয় কিনা, তারপর আমি কথাগুলো বলে যাব। এই যে ইসকন যে আন্দোলন চলতেছে হিন্দু মুসলিম মিলে, ইসকনের যে মানুষটাকে অ্যারেস্ট করছে, এটার জন্য একজন মুসলিম ভাই, সাইফুল ভাই আইনজীবী, একজন ভাইকে মেরে ফেললো কুপিয়ে কুপিয়ে। কেন? এই যে ইসকনের মানুষটাকে জামিন করার জন্য আপনারা যে হত্যা করলেন, আচ্ছা হত্যা করে কি আপনারা ওই মানুষটার জামিন পাবেন? আমার তো মনে হয় এই হত্যাটা করে আপনারা আরও ঝামেলা বেশি করে বাঁধিয়ে দিলেন, আরও দুইটা ধর্মের মধ্যে কেরাঙ্কালি নতুন করে বেশি বেশি করে সৃষ্টি করলেন। আমরা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান প্রত্যেকে ভাই ভাই, প্রত্যেকে বোন বোন। এটা আমাদের প্রত্যেকের দেশ, আমরা প্রত্যেকেই মানুষ, আমরা প্রত্যেকেই কিন্তু পশু পাখি নয়। এই দেশে প্রত্যেকের স্বাধীনভাবে চলার অধিকার আছে, তবে কাউকে উস্কানিমূলকভাবে কথা বলে নয়, কারো বিরুদ্ধে কথা বলে নয়, যেটা দশজনের সম্মতি থাকবে এই ধরনের কথা বলে, যেই চলা চরিত্রতে দশজনের সম্মতি থাকবে এই ধরনের চলা চরিত্র করে, কোনো ধর্মে আঘাত করে নয়, কোনো ধর্মের আঘাত করে শান্তি ফিরে আনা যায় না, কোনো মানুষের ব্যক্তিত্বে আঘাত করে শান্তি ফিরে আনা যায় না। এটা সমঝোতার মাধ্যমে সব কিছুই শান্তি মিলে। ইসকনের জন্য আপনারা এই যে মসজিদ ভাঙলেন, এই মসজিদ ভেঙে কি লাভ করছেন? এই যে কিছুদিন আগে দেশ স্বাধীন হওয়ার পরে হিন্দুদের মসজিদ পাহারা দিছে আমাদের আলেম ভাইয়েরা, আমাদের আলেম ভাইয়েরা, আমাদের মুসলিম ভাইরা, আমাদের মুসলিম বোনেরা আপনাদের হিন্দু মন্দির পাহারা দিয়েছে, আপনাদের হিন্দুদের বাড়িতে গিয়ে পাহারা দিয়েছে। কি জন্য? আমরা সবাই ভাই ভাই বলে, আমরা সবাই বোন বোন বলে। এমনকি জামাত ইসলাম ভাইয়েরা পর্যন্ত গিয়ে আপনাদের হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে। তো চিন্তা করেন, কই আমাদের মুসলিমদের মনে তো কোনো হিংসা ছিল না, কোনো অহংকার ছিল না। আমাদের মুসলিমরা তো চাইতেছে না যে হিন্দুরা বাংলাদেশে থাকতে পারবে না, হিন্দুদেরকে উচ্ছেদ করবো। হিন্দুরা চাইতেছে না মুসলিম উচ্ছেদ করবো। তাহলে কেন এখানে কে এরকম দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন? এটা ভালো নয়। আসলে খুন দিয়ে, হত্যা দিয়ে কখনো সমাধান হয় না, কখনো না। তাহলে কেন আমরা খুন করবো, আমরা হত্যা করবো, আমরা মারামারি করবো, আমরা মসজিদ ভাঙবো, আবার মসজিদ ভাঙার কারণে মুসলিমরা খেপে গিয়ে মন্দির ভাঙবো কেন? আপনারা আগুন জ্বালাই দিয়েছেন হিন্দু ভাই বোনেরা, আপনারা মুসলিমদের কলিজায় হাত দিয়ে দিয়েছেন। মুসলিমের মসজিদ ভাঙা মানে মসজিদ, মুসলিমদের কলিজায় হাত দিয়ে দিয়েছেন। এখন কি আর রেহাই পাবেন? এখন না জানি কত হিন্দু মুসলিম একজন আরেকজনের প্রাণ নেবেন, একজন আরেকজনকে মারবেন। খুন দিয়ে কখনো কিছু হয় না, হত্যা দিয়ে কখনো কিচ্ছু হয় না, কখনো না।
কখনো হত্যা দিয়ে যদি কখনো এরকম হইতো, হত্যা দিয়ে যদি কখনো বদলা নিয়ে যেত, হত্যা দিয়ে কখনো যদি কারো জামিন নিয়ে যেত, তাহলে আইনের কি কোনো মূল্য থাকতো? আইনের কোনো ইয়া থাকতো? থাকতো না। প্লিজ হিন্দু মুসলিম ঝগড়া করবেন না, হিন্দু মুসলিম মারামারি করবেন না, প্লিজ। আপনাদের কাছে আমার অনুরোধ, আমি একজন সাধারণ মানুষ হিসেবে আপনাদের কাছে অনুরোধ, আপনারা মারামারি করবেন না। আপনারা, আমি আসলে কান্নার জন্য ইমোশনাল হয়ে গেলাম, কথা বলতে পারি না। মনে রাখবেন, এটা হচ্ছে প্রত্যেকের দেশ, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই এক, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। আমার ভয়েস এমনিতেও ভাঙা, কান্না করলে আরও বেশি ভেঙে যায়। আমি সবার কাছে অনুরোধ করবো, প্লিজ মারামারি করবেন না, ঝগড়া করবেন না। হিন্দু মুসলিম ভাই বোন সবাই বসে সমঝোতা করুন, ভুল হয়েছে ভুলের জন্য ক্ষমা প্রার্থী হন, প্লিজ প্লিজ প্লিজ। কী দোষ ছিল সাইফুল ভাইয়ের? কী দোষ ছিল আইনজীবী ভাইটার? এই ইসকনের জন্য এই ভাইটাকে মেরে ফেললেন। এটা সমাধান কি আপনারা দিতে পারবেন? একজন মানুষের প্রাণ কি আপনারা দিতে পারবেন? আপনি একজন আইনজীবী মেরে আরেক আইনজীবীর মনে আগুন ধরিয়ে দিয়েছেন, একজন মুসলিম মেরে হাজারো মুসলিমের মনে আগুন ধরিয়ে দিয়েছেন, একজন মানে একটা মুসলিমের মসজিদ ভেঙে আপনি হাজারো মসজিদের মানুষদের মনে আগুন ধরিয়ে দিয়েছেন, হাজারো মুসলিম রাষ্ট্রের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছেন। ভালো করেন নাই হিন্দু ভাইরা, ভালো করেন নাই, ভালো করেন নাই, ভালো করেন নাই।